জয় শ্রী রাধে, জয় জগন্নাথ। ওম নীলাচল নিবাসায় নিত্যায় পরমাত্মনে বলভদ্র সুভদ্রাভ্যাম জগন্নাথায় তে নমঃ। জয় জগন্নাথ। আজ জগন্নাথ দেবের গুন্ডিচা মন্দির আগমন উপলক্ষে পঞ্চম দিনের ভোগ বিরাজ। আপনারা দেখতে পাচ্ছেন যে দুপুরের আরতির পর যে এখানে ভগবানের জয় জগন্নাথ, সুভদ্রাজি, বলভদ্র এবং হ্যাঁ, এখানে যে ভোগ লাগানো হয়েছে এবং ভগবানের অবশেষে সবাই এখন ভোগ দর্শন করছেন। ভোগ দর্শনে আমাদের মানব জীবনের দুঃখ দুর্দশা কাটে এবং আমরা ভগবানের অবশেষে মহাপ্রসাদ পেয়ে ভগবানের কৃপা লাভ করব। ভগবান আমাদেরকে আশীর্বাদ করবেন যাতে আমরা এই জড় জাগতিক দুঃখ দুর্দশা থেকে মুক্তি পেতে পারি, ভগবানের কৃপা লাভ করতে পারি। এবং ভগবানের কাছে আমরা সবাই এই প্রার্থনাই করি যাতে আমাদের এই জগৎ সংসারের দুঃখময় যন্ত্রণা থেকে আমরা সবাই মুক্তি পেয়ে ভগবানের কৃপা লাভ করি। ভগবান আমাদের সবাইকে কৃপা করুন। এই যে আপনারা দেখতে পাচ্ছেন ভোগ দর্শন, এবং এই ভিডিওটা সেই উদ্দেশ্য করেই বানানো যাতে অন্যরা যারা আসতে পারেননি এই ঝড় বৃষ্টিতে, অবশ্যই আপনারা এই ভোগ দর্শন করে কৃপা লাভ করবেন। ভগবান আপনাদের সবাইকে কৃপা করবেন এবং আমাদের এই দুঃখময় জগতের দুঃখ দুর্দশা লাঘব করবেন এবং আমরা যাতে সবাই কৃষ্ণ প্রীতি লাভ করতে পারি, ভগবান আমাদের সেই আশীর্বাদই করবেন। এবং আপনাদের উদ্দেশ্যেই এই ভিডিওটা ধারণ করেছি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।